যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। mohunbagan এর পিভি বিষ্ণু, মেহতাব সিং আর রোশন সিং এই তিনটে প্লেয়ারকে সাইন করার কি খুবই দরকার আছে? বিষয়টা হচ্ছে mohunbagan এই বছর ট্রান্সফার উইন্ডোতে গিয়ে বেশ কিছু ইন্ডিয়ান প্লেয়ারকে আনার কথা চিন্তা করছে। তার মধ্যে যেসব প্লেয়ারের নাম উঠে আসছে তার মধ্যে অবশ্যই বলতে হবে রোশন সিংয়ের নাম, যে কিনা বেঙ্গালুরু এফসির হয়ে খেলে থাকে, রাইট ব্যাক পজিশানে খেলে, অত্যন্ত একটা ভালো স্পিডি একজন রাইট ব্যাক। সে অনেকটা উইঙ্গারের রোলও প্লে করে দিতে পারে। আশিস রায়ের মাঝে মধ্যে যে পারফরমেন্স আমরা দেখতে পাই তার একটা ব্যাকআপ প্লেয়ার হিসেবে কিন্তু mohunbagan এই রোশন সিংকে আনার কথা চিন্তা ভাবনা করছে। বিষয়টা হচ্ছে এই রোশন সিংকে আনাটা কি mohunbagan এর বর্তমানে ঠিক হবে? বিষয়টা একটা জায়গায় দাঁড়িয়েছে যে mohunbagan এর যেসব প্লেয়াররা এই সুপার কাপ খেলছে তারা কিন্তু অনবদ্য football খেলেছে কেরালার মতো একটা ফুল স্ট্রেংথ দলের এগেনস্টে, এবং তারা কিন্তু যে football টা খেলে দেখিয়েছে সেখানে বোঝাই যাচ্ছে যে mohunbagan এর যে ব্যাকআপ প্লেয়াররা আছে তারা কিন্তু অন্যান্য isl দলগুলোর যেসব প্লেয়ার আছে তাদের থেকে কোনো অংশে কম নয়। সেই জায়গায় দাঁড়িয়ে এই রোশন সিংকে রাইট ব্যাকে যদি mohunbagan নিয়ে আসে তাহলে কিন্তু mohunbagan এর এই রাইট ব্যাক পজিশানে সৌরভ ভানওয়ালা বা অন্য কোনো প্লেয়ার তারা কিন্তু সুযোগ থেকে বঞ্চিত হতে পারে। তাহলে কি এই রোশন সিংকে আনাটা উচিত হবে না? বিষয়টা হচ্ছে mohunbagan এর উচিত হবে কি হবে না এটা টিম ম্যানেজমেন্ট ঠিক করবে। তবে আমার পার্সোনালি মনে হয় যে রোশন সিংকে mohunbagan তাদের দলে আনতেই পারে, কারণ আশিস রায় আস্তে আস্তে দেখা যাচ্ছে যে বেশ কিছু ম্যাচে সে একদমই অফ কালার থাকে। আবার আশিস রায়ের একটা বিরাট প্রবলেম আছে, সেটা হচ্ছে মাঝে মধ্যেই সে ইয়েলো কার্ড সমস্যা বা রেড কার্ড সমস্যার জন্য একাধিক ম্যাচ মিস করে। সেক্ষেত্রে দীপেন্দু বিশ্বাস বা অন্য কোনো প্লেয়ারকে দিয়ে রাইট ব্যাকটাকে কিন্তু কন্ট্রোল করা হয়। সেক্ষেত্রে রাইট ব্যাক পজিশানে যদি রোশন সিংকে আনা হয় তাহলে mohunbagan এর কাছে একটা খুব ভালো অপশান থাকবে এবং রোশন সিংয়ের বয়স যেহেতু অত্যন্ত কম, এই প্লেয়ারটাকে নিয়ে কিন্তু mohunbagan একটা দীর্ঘমেয়াদী পরিকল্পনা করতে পারবে। সেই জায়গায় দাঁড়িয়ে আমার মনে হয় রোশন সিংকে যদি mohunbagan তাদের দলে আনে তাহলে অবশ্যই mohunbagan এর যে রাইট ব্যাক পজিশান এবং রাইট উইং পজিশানটা অত্যন্ত সচল হবে এবং আশিস রায়ের যে কখনো কখনো অফ কালার হয়ে যাওয়াটা সেটা কিন্তু mohunbagan কে কোনো অসুবিধায় ফেলবে না। তাই আমার তরফ থেকে রোশন সিংকে mohunbagan এর আনা উচিত। এবারে টিম ম্যানেজমেন্ট যে ডিসিশানটা নেবে সেটাই ফাইনাল ডিসিশান হবে। এবারে আরেকটা প্লেয়ার সেন্টার ব্যাক পজিশানে যাকে আনার কথা ভাবা হচ্ছে সেটা হচ্ছে মেহতাব সিং। এটা হচ্ছে মুম্বাই সিটি এফসির প্লেয়ার। এই প্লেয়ারটাকে কি মোহনবাগানের আনা উচিত? বিষয়টা হচ্ছে মেহতাব সিংকে আনবে কি আনবে না এটা নিয়ে আমি বিশেষ কোনো বক্তব্য দিতে চাই না, কারণ মোহনবাগানের কাছে দিব্যেন্দু বিশ্বাসের মতো একখানা সেন্টার ব্যাক আছে যার অত্যন্ত ভালো কন্ট্রিবিউশন রয়েছে এই মোহনবাগান দলে। তার ট্যাকলিং অত্যন্ত ভালো, পজিশনিং অত্যন্ত ভালো, তার হচ্ছে কভারিং অত্যন্ত ভালো। সেই জায়গায় দাঁড়িয়ে এই প্লেয়ারটাকে যদি বেঞ্চ করে দেওয়া হয় এই মেহতাব সিংয়ের জায়গায়, সেটা আমার কাছে খুব দুঃখ দেবে। কারণ এই দিব্যেন্দু বিশ্বাসের একটা ফিউচার আমি দেখতে পাচ্ছি যে এই ইন্ডিয়ান সুপার লিগে এবং ইন্ডিয়ান ফুটবলে সেই ফিউচারটা যেন কোনো মতেই এক ইঞ্চু যাতে নিচুর দিকে না যায়, সেটাই কিন্তু লক্ষ্য থাকবে। সেই জায়গায় দাঁড়িয়ে যদি রোশন সিংয়ের যদি mohunbagan মেহতাব সিংকে আনে তাহলে এই প্লেয়ারটার চান্স পাওয়া বা কম্পিটিশানটা কিন্তু বেশি থাকবে দিব্যেন্দু বিশ্বাসের সঙ্গে। সেই জায়গায় mohunbagan চেষ্টা করবে যে মেহতাব সিংকে না আনলে আমার তো মনে হয় খুব একটা খারাপ হবে না, কারণ সৌরভ ভানওয়ালা বলে প্লেয়ারটা আস্তে আস্তে mohunbagan দলের সঙ্গে যুক্ত হচ্ছে এবং সৌরভ ভানওয়ালাও কিন্তু একটা সেন্টার ব্যাক প্লেয়ার। আমার মনে হয় যে এই সৌরভ ভানওয়ালার মধ্যে অনেক কোয়ালিটি আছে, তার ফিজিক্যালিটি অত্যন্ত ভালো, তার ট্যাকলিংও কিন্তু অনেক ভালো, অন্যান্য প্লেয়ারগুলোর তুলনায় সেই স্পিডে অপারেট করতে পারে। সেই জায়গায় দাঁড়িয়েই সৌরভ ভানওয়ালাকে যদি আরেকটুখানি বেশি সুযোগ দেওয়া যায়, সে একটা ভালো centre back cum right back player হয়ে উঠতে পারে। সেই জায়গায় দাঁড়িয়ে mohunbagan টিম ম্যানেজমেন্ট এখন ডিসাইড করবে যে এই মেহতাব সিংকে এবছর তারা ট্রান্সফার ফ্রি দিয়ে মুম্বাই থেকে আনবে কি না। তাই দেখা যাক যে কী ডিসিশান নেয় mohunbagan টিম ম্যানেজমেন্ট। এবারে আরেকটা প্লেয়ারের কথা বলতে হবে, সেটা হচ্ছে eastbengal এর প্লেয়ার, eastbengal এর বর্তমানের সবচেয়ে বড় প্লেয়ার পিভি বিষ্ণুর কথা। P V Vishnu right wing position থেকে খেলে থাকে এবং এই রাইট উইংস পজিশান থেকে মোহনবাগানের কাছে কিন্তু মনবীর সিং আছে এবং মনবীর সিং অত্যন্ত ভালো পারফরমেন্স করে দেখিয়েছে মোহনবাগানের জার্সিতে বেশ কয়েক বছর ধরে। সেই জায়গায় দাঁড়িয়ে এই পিভি বিষ্ণু যদি আসে তাহলে পিভি বিষ্ণুকে একটা রিজার্ভ ব্যাকআপ উইঙ্গার হিসেবে খেলতে হবে এবং সেই জায়গায় দাঁড়িয়ে পিভি বিষ্ণুরও কিছু গেম টাইমের প্রবলেম হতে পারে এবং eastbengal যে সমর্থকরা এবং কর্মকর্তারা বারবার প্রেসার ক্রিয়েট করে যে mohunbagan অন্য টিম থেকে প্লেয়ার এনে তাদের মেন দলে জায়গা দেয় না, রিজার্ভ বেঞ্চে বসিয়ে রেখে রেখে প্লেয়ারদের নষ্ট করে দেয়। সেই জিনিসটা আবারও শুনতে হতে পারে mohunbagan সমর্থকদের, mohunbagan কর্মকর্তাদের। সেই জায়গায় দাঁড়িয়ে আমার মনে হয় পিভি বিষ্ণু যদি না আসে বা পিভি বিষ্ণু eastbengal থাকে থাকুক, বরং সালাউদ্দিন প্লেয়ারটাকে আরও বেশি যদি সুযোগ দেওয়া যায়, আমার মনে হয় যে এই পিভি বিষ্ণুর থেকে এই সালাউদ্দিন অনেক ভালো প্লেয়ারে পরিণত হতে পারে। কারণ তার বল কন্ট্রোল অনেক ভালো, তার ড্রিবলিং পাওয়ার অনেক ভালো এবং সে যদি ফিনিশিংটার উপরে আরেকটু ফোকাস করে নেয় তাহলে কিন্তু এই প্লেয়ারটা পিভি বিষ্ণুর থেকেও ভয়ঙ্কর হতে পারে। কারণ পিভি বিষ্ণু মূলত রাইট ফুটেড প্লেয়ার, এই প্লেয়ারটা কিন্তু লেফট ফুটেড প্লেয়ার আছে। তাই জায়গায় দাঁড়িয়ে আমি এটা বলতে পারি যে এই সালাউদ্দিনকে যদি mohunbagan টিম ম্যানেজমেন্ট অনেক বেশি গ্রুমিংয়ের দিকে যায় তাহলে mohunbagan এর ক্ষেত্রে অনেক ভালো হবে। এবং mohunbagan যে জিনিসটার উপর ফোকাস করতে পারে সেটা হচ্ছে বিদেশি প্লেয়ার আনার ক্ষেত্রে একটা ভালো রকম ইনভেস্টমেন্ট করতে পারে এবং বিদেশি যে তিনটে প্লেয়ার আনার কথা mohunbagan চিন্তাভাবনা করছে সেই তিনটে প্লেয়ার যেন টপ ক্লাস হয় এবং হাই কোয়ালিটি হয়, যাতে করে mohunbagan এর জিততে যেন কোনো অসুবিধা না থাকে। সেই জায়গায় দাঁড়িয়ে mohunbagan টিম ম্যানেজমেন্ট চিন্তা করবে এখন যে mohunbagan এই পিভি বিষ্ণু এবং মেহতাব সিংয়ের ডিলটা ডান করবে কিনা। আমার মনে হয় রোশন সিংয়ের ডিলটা অবশ্যই mohunbagan কে ক্র্যাক করা উচিত এবং রোশন সিংকে যে কোনো মূল্যে mohunbagan যদি তাদের দলে আনতে পারে, mohunbagan টিম কিন্তু দুর্ধর্ষ দলে পরিণত হয়ে যাবে। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন।